আমরা এখন যাবো জামালপুরে, শেরপুর গজলি, ওখানে পাহাড় দেখতে। আমার সামনে এসে আমাদের চোদ্দ বড় ভাই নুরু এবং রুবেল ভাই। চলো দেখা হবে রাস্তায়। তো আমরা এখন ময়মনসিংহ চলে এসেছি। আমার সম্মানিত হাসানের বড় ভাই, ভাই আপনি কিছু বলবেন? কিছু বলবেন না? এখন সবারই শরীর ক্লান্ত, এখন সবাই ফ্রেশ হবে, আমরা একটু ফ্রেশ হয়ে নিই। এখন এই শীতে আমরা একটা চা খাবো সবাই মিলে। চা খাওয়া মানে এক্সট্রা ফিনিক, চা খাতেই হবে, চা না খাওয়ালে তো আর হবে না। যে পরিমাণ শীত পড়তেছে, সবাই আসতেছে, আমাদের লিমন ভাই, আমাদের এইদিকে সবাই আসতেছে, বিপুল দা, এটা আমাদের সাথে বিপুল দা, একটা হাই জানা দাও।
দিবেন আপনি দীঘার খান্দা এখন রাত দুইটা বাজে।
দিঘার কান্দা রাত দুইটা, আমরা যাবো শেরপুরে। যে পরিমাণ শীত পড়ছে বলার বাইরে, শেরপুরে প্রচুর পরিমাণ শীত, বাইরে কিছু দেখা যাচ্ছে না। এখন সকাল সাতটা বাজে, আপনারা দেখবেন এখন আমার পিছনে ভুট্টা ক্ষেত আছে, দেখেন পিছনে দেখা যাচ্ছে না কিছু, কুয়াশা আর কুয়াশা, কি আর বলবো। যে পরিমাণ শীত পড়ছে আবার কুয়াশা পড়ছে, রাস্তায় কিছু দেখা যাচ্ছে না। তারপরে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আর একটু কোনো মতে গাড়িতে চড়তে পারলে আমরা বেঁচে যাব। যে পরিমাণ ঠান্ডা পড়তেছে বলা যাবে না, হাত কাঁপতেছে। দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই আমাদের গাড়ি, এখন গাড়িতে চড়বো আমরা, গজনির উদ্দেশ্যে বের হবো। আমরা উঠবো এখন পাহাড়ে, ছোটখাটো পাহাড়। সেলফি উঠাইতেছে নুরু, নুর ইসলাম, নায়কের মতন চেহারা। এখন আমরা সামনে আগাবো আরো I think দশ থেকে বারো ফুট উপরে উঠবো, সামনে দেখতে পাবেন। আর যে সুন্দর প্রকৃতির দৃশ্য বলাই যাবে না, দেখতে পাচ্ছেন সূর্যের রোদ পড়ছে আর অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন সামনে আগাবো গো। তো আমরা এখন সবাই এখানে একসাথে হয়েছি, আমরা এখন নিচের দিকে যাব। আমার সাথে আমার বড় ভাই আছে হাসানুর ভাই, সে খুবই লাজুক একটা ছেলে এবং হাজারো মেয়ের ক্রাশ। ওনার হাসি দেখলে তো বোঝা যায় উনি কি পরিমাণ হতে পারে। আমি তো বললাম না আর কিছু, আপনারা বলে দিবেন কমেন্টে। হুম, আমরা এখন পাহাড়ে উঠতেছি।
সেই কষ্ট হচ্ছে পাহাড়।
এটা আসল, এরা পাহাড়ে উঠতেছে। আমাকে ছোট একটা টিম, আহ আমি আছি, আমি আছি। বড় ভাই ব্যাগে দশ থেকে বারোটা শার্ট আনছে, সে প্রতিনিয়ত শার্ট চেঞ্জ করতেছে, এরা খুবই খারাপ। আর আমার full team, full team, full team.